প্রিয় বন্ধুরা, আমি পিপাস, সকলকে নমস্কার। আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি প্রিয় বন্ধুরা তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমাদের জমিতে যখন নতুন নতুন পদ্ধতি, নতুন নতুন কৌশল এবং আমাদের জমিতে যখন নতুন নতুন ফসল বা ফুলের সৃষ্টি হয়, প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আজকে আমাদের জমিতে কি কি কৌশল অবলম্বন করেছি বা আমাদের জমিতে বর্তমান অবস্থা কি, প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছো তারা তো অবশ্যই জানো, আমরা কিন্তু জমির একটা ভাগ খালি রেখেছিলাম নতুন একটি ফসল লাগানোর জন্য। কিন্তু এতদিন ধরে কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন তুফান হচ্ছে, তার জন্য কিন্তু নতুন ফসলটি আমাদের জমিতে লাগাতে পারেনি। কিন্তু দু তিন দিন হলো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর যে ফসলটি লাগানোর কথা ছিল সেই ফসলটি কিন্তু আজকে লাগালাম। কি ফসল লাগালাম, কোন জায়গার মধ্যে লাগালাম, বর্তমানে কি কি ফসল লাগানো যায় সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। চলো বন্ধুরা, দেখা যাক। প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গাটা কিন্তু আমরা দীর্ঘদিন খালি রেখেছি। এই জায়গার মধ্যে নতুন একটি ফসল লাগানোর কথা ছিল, কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, তার জন্য আমরা লাগাতে পারিনি। তো এখন কিন্তু খুব সুন্দর করে আমরা এই জিনিসটি লাগিয়েছি। আমরা অর্ধেক ভাগ জমির যে দেখতে পাচ্ছ অর্ধেক ভাগ কিন্তু আমরা সেই জিনিসটি লাগিয়েছি। আর এই জিনিসটি হচ্ছে প্রিয় বন্ধুরা শশা। তো কি শশা লাগালাম বা কি প্যাকেটের মধ্যে শশার বীজ আমরা লাগালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে একটু শেয়ার করি আমরা কি পদ্ধতি অবলম্বন করলাম শশা লাগানোর জন্য। যারা বর্তমানে এখন শশা লাগানোর কথা চিন্তা করছো, যারা নতুন কৃষিকাজ করছো তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে যদি তোমরা শশা লাগাতে চাও তোমাদের জমিতে, প্রথমে কিন্তু তোমরা এই যে কিলটা দেখতে পাচ্ছ এই কিল সিস্টেম করে দেবে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই সিস্টেমটা করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে কিন্তু আমরা শশার যে বীজ, এই বীজটা লাগালাম। আর বৃষ্টি যদি হয়ে যায় প্রিয় বন্ধুরা, বৃষ্টির জলটা যাতে এই ড্রেনের মধ্যে দিয়ে আমাদের জমি থেকে বাইরে চলে যায়। তার পরবর্তীতে আমাদের যে জায়গাটার মধ্যে আমরা শশার বীজ লাগালাম সেটা যাতে সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠতে পারে। তো চলো প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কি বীজ রোপণ করলাম আমাদের এই জমিতে। বীজ রোপণ করার আগে চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কি পদ্ধতিতে বা কয়টা বীজ রোপণ করলাম এই মাটিতে। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমরা কাঁচি দিয়ে খুব সুন্দর করে মাটিটাকে আগে নরম করে দিলাম। তারপর এখানে ছ থেকে সাতটা বীজ আমরা রোপণ করলাম। এখন প্রিয় বন্ধুরা দেখা যাক আমাদের যে আমরা যে লাগালাম জমির অর্ধেক ভাগ অংশে শশার বীজ, সেটা কদিনের মধ্যে রূপান্তরিত হয়ে মাটির উপরে উঠে আসে। তো যখন মাটির উপরে শশার চারাগুলা উঠে যাবে তখনও কিন্তু প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করি কি প্যাকেট বা কি প্যাকেটের বীজ আমরা আমাদের জমিতে লাগালাম। আর প্রিয় বন্ধুরা, তোমরা যদি লাগাও অবশ্যই কিন্তু মাথায় রাখবে একদম সোজাসুজিভাবে। যদি মনে করো তোমরা নতুনভাবে কৃষিকাজ শুরু করছো, তাহলে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা মোড়া, এই মোড়াটা আমরা কাঁচি দিয়ে খুব সুন্দর করে লাগালাম, তোমাদের সঙ্গে তো বললামই। তারপর কিন্তু এখানে একটা লাগালাম। এভাবে কিন্তু একদম সোজাসুজি বরাবর কিন্তু আমরা বীজগুলা রোপণ করে দিলাম। তো চলো প্রিয় বন্ধুরা, এখন দেখাই কি প্যাকেট আমরা লাগালাম বা বর্তমানে কি শশা বীজ লাগালে তোমাদের শশাগুলা বা শশা গাছের চারাগুলা খুব সুন্দরভাবে মাটির উপরে উঠে আসবে। বন্ধুরা, তোমরা যদি বাজারে যাও শশার বীজ আনার জন্য, তাহলে কিন্তু বাজারের মধ্যে নানা ধরনের শশার প্যাকেট বা শশার বীজের প্যাকেট তোমরা পেয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই প্যাকেটটা আনার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু অনেক দিন ধরে শশা চাষ করছি বা কৃষি কাজ করছি। তো এই বীজটা আমরা আগের বছরও লাগিয়েছিলাম, লাগানোর পর খুব সুন্দর করে কিন্তু আমাদের ফলন হয়েছিল। তার জন্য কিন্তু এই শশার বীজটা আমরা এনে লাগিয়েছি। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ শশা বারো মাসি, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বারো মাস এই শশার বীজ আমাদের জমিতে লাগাতে পারবো। যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, অনেক দিন আগে কিন্তু শশা লাগানোর কথা ছিল আমাদের জমির মধ্যে, কিন্তু দীর্ঘদিনের তুফানের কারণে, বৃষ্টির কারণে আমরা লাগাতে পারিনি। তো তার জন্য কিন্তু নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, সুমন সিডস নামে এই শশার বীজটির নাম। আর এখানে কিন্তু লেখে আছে একদম স্পষ্টভাবে শশা বারো মাসি, মানে তোমরা বারো মাস লাগাতে পারবে। তো প্রিয় বন্ধুরা, যখন আমাদের জমিতে শশার চারাগুলা উঠে যাবে মাটির উপরে, তখনও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই বীজগুলা কতটুকু উপকার হয়েছে লাগানোর পর। প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। আর দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো তোমাদের এখানে যদি এই বীজটা পাওয়া যায় অবশ্যই কিন্তু তোমরা লাগাতে পারো তোমাদের জমিতে, কারণ প্রিয় বন্ধুরা এটা কিন্তু তোমরা বারো মাসই লাগাতে পারবে। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য সকলের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিওগুলা দেখতে পারে। যারা আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখছো তারা তো অবশ্যই জানো কতটুকু জায়গার মধ্যে আমরা মরিচ চাষ করেছি। আমাদের গাছে কতটুকু পরিমাণ ফুল এবং ফসল আসলো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবং আমাদের মরিচ গাছ থেকে যেদিন প্রথম মরিচ পেরে বাজারে নিয়ে গেলাম সেটাও কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করেছি। আমাদের গাছে যখন নতুন একটি রোগের প্রবেশ করলো, সেই রোগটা থেকে যাতে আমাদের গাছটাকে বাঁচানো যায় সেটাও কিন্তু আমরা কি পদ্ধতি অবলম্বন করলাম সেটাও প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকে আমাদের জমিতে নতুন একটি কৌশল অবলম্বন করেছি যাতে আমাদের গাছের মধ্যে ফলের যে পরিমাণটা বা ফসলের যে পরিমাণটা সেটা যাতে আরও আরও পরিমাণে বাড়ানো যায়। তো প্রিয় বন্ধুরা, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু চলে আসলাম আমাদের সেই জমিতে, যেই জমিতে আমরা মরিচ চাষ করেছি। তো তোমাদের তো প্রথমেই দেখালাম যে আমাদের গাছের মধ্যে কতটুকু পরিমাণ ফুল এবং ফসল আসলো। তো বন্ধুরা, আমাদের গাছের মধ্যে যাতে আরও সুন্দর করে নতুন নতুন ফসলের বা নতুন নতুন ফুল বেশি বেশি পরিমাণে আসতে পারে, তার জন্য আমরা কি পদ্ধতি অবলম্বন করেছি চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব।
অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য মাটির উর্বরতা দিন দিন হ্রাস পেয়েছে, তার জন্য আমাদের মরিচ গাছগুলা সঠিকভাবে বৃদ্ধি হওয়া থেকে বঞ্চিত হচ্ছিল। মাটির উর্বরতাকে যাতে আবার ফিরিয়ে আনা যায় এবং বৃষ্টির কারণে যে আগাছাগুলা আমাদের জমিতে জন্মেছিল, যেটা আমাদের মরিচ গাছগুলাকে বৃদ্ধি হওয়া থেকে আটকাচ্ছিল, সেই আগাছাগুলাকে পরিষ্কার করার পাশাপাশি মাটিটাকে নরম করার চেষ্টা করেছি যাতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তারপর মাটির মধ্যে ভালো করে সার প্রয়োগ করলাম। সার প্রয়োগ করার পর মাটি তার উর্বরতা আগের মতো বৃদ্ধি পাবে এবং গাছের মধ্যে খুব সুন্দর করে ফলের সৃষ্টি হবে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার, একথা বলে আজকে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।